তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি। পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে।
চরমোনাইয়ের পীর সাহেব বিএনপিকে নিয়ে একই মন্তব্য করল। তার কি এই মন্তব্যটা করা ঠিক হয়েছে? চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।
আমরা Khaleda জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি। পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সে বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন, আমরা কি বলতে পারি? 5ই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো, তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ, নীতিবান, আদর্শবান মানুষ সাপোর্ট করে, তাকে আমি কি বলতে পারি? আমাকে বলুন তো, আমি কি বলতে পারি? আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নীতি আদর্শের। চরিত্রবান মানুষ নেই, আদর্শবান মানুষ নেই। দেখবেন আমার এক ভাই বললেন, এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান। কি বলি? মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলার সময় সবাই সমান, কিন্তু কেউ কি চিন্তা করছে পার্সেন্টেজ আর কি? এই চিন্তা কার মধ্যে আসে নাই? এখানে বিশাল একটা শুভঙ্করের ফাঁকি। আমরা যখনই দেশকে গড়তে যাই তখন একই সাথে সবার নাম উল্লেখ করি, কিন্তু এখানে যে 92% মুসলমানদের দেশ, এই মুসলমানদের চিন্তাটা তখন মাথা থেকে চলে যায়।
আজকে লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এই বৈঠকের দিকে গোটা দেশবাসীর দৃষ্টি ছিল। বৈঠক পরবর্তী প্রেস ব্রিফিংয়ে আমরা জানতে পারলাম যে সেখানে নির্বাচনের সময়সীমা নিয়ে একটা সমঝোতা হয়েছে। জনাব tarek rahaman তিনি প্রস্তাব করেছেন আগামী রমজানের আগে যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা হয়। সে ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও অত্যন্ত যৌক্তিকভাবে তার প্রস্তাবকে সম্মানের সাথে গ্রহণ করে বলেছেন যে হ্যাঁ, যদি সকল প্রস্তুতি সম্পন্ন করা যায় তাহলে আগামী রমজানের এক সপ্তাহ আগে জাতীয় নির্বাচন হতে পারে। আরেকটা বিষয় আমরা দেখলাম যে এই আলোচনায় সংস্কার এবং জুলাই সনদ নিয়ে সংস্কারের ব্যাপারে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে ঐকমত্যের ভিত্তিতে সংস্কার হবে এবং সেটা বিএনপি অবশ্যই মেনে নেবে এবং জুলাই সনদও ঐক্যমত্যের ভিত্তিতে যদি জুলাই সনদ হয় সেটাও বিএনপি তাদের অবস্থান স্পষ্ট করেছে যে জুলাই সনদ অবশ্যই হবে। অতএব আমরা এই আজকের এই বৈঠক থেকে যে বিষয়টি আমাদের পরিষ্কার হলো যে আগামী দিনে জাতীয় রাজনীতিতে যে সংকট সংশয় ছিল এটা অনেকটাই কেটে গেছে। আশা করা যায় যে এই দুই নেতার শীর্ষ ব্যক্তির বৈঠকের ফলে আমাদের আগামী যে জাতীয় নির্বাচন নিয়ে এখন আর কোনো সংকট নেই এবং আগামী দিনে রাষ্ট্র গঠনের যে মৌলিক সংস্কারের যে বিষয়গুলো আমাদের সামনে এসেছে সেই ব্যাপারেও বিএনপি একমত হয়েছে এবং জুলাই সনদ ঘোষণা হবে সে ব্যাপারেও একমত হয়েছে এবং বিএনপি তাদের পূর্বের অবস্থান থেকে যে সরে এসে একটি যৌক্তিক সমাধানে পৌঁছেছে, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা প্রধান উপদেষ্টাকেও ধন্যবাদ জানাই যে তিনিও যৌক্তিক দাবির প্রতি সম্মান জানিয়েছেন এবং আগামী জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো সংশয় সংকট থাকবে না। সকল রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে যে সমঝোতা সমন্বয় হয়েছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল আশা করি এই বিষয়টিকে সম্মানের সাথে গ্রহণ করবে এবং আমরা সমঝোতা সমন্বয়ের মধ্য দিয়ে আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা সকলে প্রস্তুত।